প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে অনুষ্ঠিত হলো মালদা কার্নিভাল। শনিবার সকাল থেকে আকাশের মুখ ভার, চলছে লাগাতার বৃষ্টি। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সারা দিন মেঘলা আকাশ থাকবে, বৃষ্টির হবে জেলা জুড়ে। শনিবার সন্ধ্যায় জেলা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত প্রসা হবার কথা কার্নিভাল। জেলা প্রশাসনের উদ্যোগে মালদা শহরের সুকান্ত মোড় থেকে রথবাড়ি মোড় পর্যন্ত অনুষ্ঠিত হবে কার্নিভাল। অংশ নেবে শহরের কমপক্ষে চব্বিশটি ক্লাব। বারো নম্বর জাতীয় সড়কের উপর দিয়ে নাচ গান প্রদর্শন করবে শিল্পীরা। কার্নিভাল মঞ্চে উপস্থিত ছিলেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন, তাজমুল হোসেন, পৌরসভা সাংসদ মৌসুম বেনজির নূর এবং শাসক নিতিন সিংহানিয়া, জেলাশাসক পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব, বিধায়ক আব্দুর রহিম বক্সি, সমর মুখার্জি, ইংরেজবাজার পৌরসভা চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, মালদা পৌরসভা চেয়ারম্যান কার্তিক ঘোষ সহ অন্যান্য আধিকারিক ও জনপ্রতিনিধিরা।
আমি বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাচ্ছি। ওনার জন্যই আজকে আমরা জেলায় জেলায় পুজো কার্নিভাল দেখতে পাচ্ছি। প্রথমে কলকাতায় মাটিতে শুরু হয়েছিল, কিন্তু পরবর্তীকালে জেলা জেলায় কার্নিভাল শুরু হয় এবং যারা আমরা হয়তো প্রত্যেকটা জায়গায় যেতে পারিনি, এই কার্নিভালে আমরা প্রত্যেকটা থিম দেখলাম, খুব ভালো লাগলো, সবাই এনজয় করছে। আমি পুলিশ প্রশাসন এবং জেলা প্রশাসনকেও ধন্যবাদ জানাচ্ছি যে খুব সুন্দরভাবে আমরা পুজো এনজয় করেছি, শান্তিপূর্ণভাবে আমরা দিনগুলো কাটিয়েছি। পুজোর কটা দিন সম্প্রীতিতে আমরা কাটিয়েছি দিনগুলি এবং আজকে যে পুজো কার্নিভাল সত্যিকারই খুব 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 ভালো লাগলো।
কি কি অ্যাওয়ারনেস চোখে পড়লো? কি কি অ্যাওয়ারনেস চোখে পড়লো?
আমার খুব ভালো লাগেছে লেগেছে যে কন্যা সন্তানদেরকে নিয়ে যে আমাদের থিম, সেটা আমার খুব ভালো লেগেছে এবং বিশেষ করে বাল্যবিবাহ, এটাও খুব ভালো লেগেছে। কয়েকটা থিম এবং একটি গাছ একটি প্রাণ যেটাকে তুলে ধরা হয়েছে সেটাও খুব ভালো লেগেছে। বিভিন্ন সচেতনতামূলক এবং সেফ ড্রাইভ সেভ লাইফ এটার উপরেও একটা নাটক হয়েছে, এটাও আমার খুব ভালো লেগেছে। বিভিন্ন পুজো কার্নিভালের মধ্যে দিয়ে একদিকে যেমন প্রতিমা, অন্যদিকে তেমন সচেতনামূলক শিক্ষামূলক জিনিস তুলে ধরার চেষ্টা করেছে, এটা আমার খুব ভালো লেগেছে। Thank you.
মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে আজকে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে বিভিন্ন জেলায় কার্নিভাল হচ্ছে। সেই নিরিখে আজকে মালদা জেলায় আমাদের ইংলিশ বাজার টাউনে সুকান্ত মোড় থেকে রথবাড়ি মোড়ের মাঝখানে কার্নিভাল হচ্ছে এবং more than twenty five clubs have participated, which is more than last year. আমরা কিছু ক্লাবকে এখানে আজকে এবার জায়গা দিতে পারিনি, যেহেতু সময় একটা লিমিটেড থাকে। তো আমরা চেষ্টা করেছি যে মাস পার্টিসিপেশন আমরা দেখতে পাচ্ছি এখানে, খুব ভালো এনথুজিয়াজম, যাতে কারোর কোনো অসুবিধা না হয়। পুজো যেভাবে ভালো কেটেছে, আমরা এনশিওর করব কার্নিভাল এবং ইমার্শনও ভালো করে কাটে।
কার্নিভাল উৎসব পুলিশিং সিস্টেম কি রয়েছে, কি বলবেন, কত পুলিশ মোতায়েন করা হয়েছে?
আজকে কার্নিভাল আছে আর তার সঙ্গে ইমার্শনও চলছে কমপ্লিট ডিস্ট্রিক্টে। তো তো অলরেডি পুলিশ যে ইমার্শন কভার করছে, ওর সঙ্গে কিন্তু এই ফাংশন জন্য আমরা আলাদা একটা ফোর্স মোবিলাইজ করেছি, যেখানে চারটা inspector, fifty nine officers, ninety five constable, twenty eight lady home guard, lady constable R five hundred eleven civic and forty one C V, ওটা আমরা ইয়ে কার্নিভাল জন্য ডিপ্লয় করেছি। আর বাকি যে আছে সবাই ইমার্শন ডিউটির জন্য আমরা অলরেডি ডিপ্লয়েড করেছি। Fifty around sixty percent immersions already হয়ে হয়েও গিয়েছে। আর তারপরে আর যেটা আছে আমরা ফলো আপ রাখছি আর সবাইকে বলছি কি ইমার্শন ভালোভাবে করতে পারে, এর জন্য আমরা সব অ্যারেঞ্জমেন্ট করি। ঠিক আছে।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination. নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দা বেঙ্গল ধাবায়।